بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, এবং জিরাবো ওলামা ক্যাম্প উদ্যোগে পুরা জিরাবোর ভিতরে আমরা কয়েকটা জামাত করছি। দ্বিতীয় এর ভিতরে আমরা এর ভিতরে চারটা গ্রুপ করছি। পুরা জিরাবোরের চতুর্দিকে আমরা চারটা জামাত বানায়া চতুর্দিকের সকল দোকানদারদেরকে আমরা স্নেহের সাথে, আদবের সাথে, আমরা কোনো বিশৃঙ্খল করব না। তাদের দোকানে তাদেরকে বুঝিয়ে যে আপনারা যেই পণ্য রেখেছেন দ্বিতীয়বার কোনো পণ্য রাখবেন না এবং আপনারা মুসলমানদের পক্ষে থাকবেন, ইসরায়েলের পক্ষে আপনারা থাকবেন না, আপনাদের টাকায় যেন কোনো মুসলমানের গায়ে গুলি না হয়। এই জন্য আজকে আমরা ওলামা ক্যাম্প সহ আমরা তাওহিদি জনতা পুরা জিরাবোরে আমরা ক্যাম্পিং করবো ইনশাল্লাহ। যেমন আমি দ্বিতীয় গ্রুপে ক্যাম্পিং, আমার সাথে প্রায় 40 জন সদস্য আছে, এটার জিম্মাদার আমি। আমরা জিরাবো স্টান মসজিদ থেকে ম্যাকপাই হয়ে আমাদের বাগান বাড়ির দিকে আমরা যাবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমরা তৌফিক দান করুন। হ্যাঁ, মুসলমানের শত্রু হবো না ইনশাল্লাহ।
মানে ইসরায়েলি কোনো পণ্য, মানে ইহুদি কোনো পণ্য আমরা বিক্রি করবো না। আমাদের ধরো একবার না খায় থাকবো তো ইসরায়েলি পণ্য বিক্রি করা যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক।
দিবেন নাকি ভাই? আমরা মুসলমানদের পক্ষ থেকে আছি, আপনারাও মুসলমান। আমরা যেন ইহুদিদের কোনো পণ্য বিক্রি করে আমাদের মুসলমান ভাইয়ের হত্যার পিছনে ব্যয় না হয়, ঠিক আছে? এই জন্য আমরা যা অর্ডার রাখছি দ্বিতীয়বার যেন ওদের কোনো পণ্য, যেমন বাটা আছে ওদের যেগুলা এখানে আছে সবকিছু আমরা ওগুলা ব্যবহার করবো না ইনশাল্লাহ। হ্যাঁ, এটা তো তোমরা লাগাই দিয়ে এক জায়গায় আপনি দেখাইলে।
এই লাগা দাও, লাগা দাও,
ভাই পানি খাইবেন নাকি?
দাও, পরিশ্রম করে লই হবা, ইটখানি খাই দিলাম, আর একটু পরিশ্রম করে লই তারপর পারি নাকি? আল্লাহ রাস্তা জিহাদ করবার জন্য সাহেবের পানি নিয়ে গেছিল, পানি এক ফোঁটা পানি দা বহুত বার বিদায় করে খায় নাই, এক ভাই এক বাইরে দিয়েছে।
ভাই ফজর পর বেরিয়েছি, আমি কিছু খাই নাই।
এটা করতে পারি আমরা।
আল্লাহ,
ওদিকে এই জুতা দোকান একটা আছে। আসসালামু আলাইকুম।
আমরা মুসলমানের পণ্য ব্যবহার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ইসরায়েলের কোনো জুতা আমরা ব্যবহার করবো না।
মানে ইসরায়েল বা ইন্ডিয়ার কোনো হিন্দুদের কোনো পণ্য আমরা বিক্রি করব না।
মুসলমান
সব জায়গায় যাবেন, সব জায়গায় যাবেন।
হ্যাঁ, এই সব দোকান আছি, তাহলে আপনার তো সচেতন মানুষ, আপনার
আমাকে এখানে কোনো বাটা বুটা মাল নাই। বাটা হলো ইসরায়েলি পণ্য, বাটা ইসরায়েলি পণ্য, বাটা কোনো বিক্রি আমরা জুতা বিক্রি করবো না।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। আমরা যেহেতু মুসলমান, আমার টাকা যেন কোনো মুসলমান ভাই রক্তার্জিত না হয়, ঠিক আছে ভাই? আমরা এটা কি আপনার ওখানে লাগাই দেবো? এই যে এখানে লাগাইলে কেমন? এখানে এখানে
ওখানে না, ফ্রিজে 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 নিচে ডোর অথবা উপর।
লাগাইলে সুন্দর হবে, দেখতে সুন্দর লাগে লাগাই দিলে।
ভাই ওইখানে লাগাই দেন, ওইখানে লাগাই দেন, ফ্রিজের উপরে।
নতুন কোনো পণ্য না আসে আমাদের।
জি ভাই, ফ্রিজের ওইখানে লাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ পাক বাইরে কবুল করুক, মাশাআল্লাহ।
ধন্যবাদ। আমিন।
ঠিক আছে, ঠিক আছে।
কি জানি কোনো কি আছে আমার কথা বুঝে না যে এটা ভাই ফ্যাশন করা লাগে না আপনার কাজের।
কাস্টমার আইবে না, এটা দেখবে না।
আচ্ছা, আপনি তো অনেক লাগাই দেন না হার্ডওয়্যার
ইসরায়েলের পণ্য বিক্রি করবেন না।
এই ভুল করে এগুলো তার প্রমাণ কারো হাতে না দেই, যা দিব এই হার কিন্তু জরিমানা হবে আজকে।
জনাব কেমন আছেন দোকানদার ভাই? সালাম আলাইকুম। আমরা মুসলমান সবাই, এই জন্য মুসলমানদের পক্ষ থেকে আসছি। আমার কোনো টাকায় যেন মুসলমান ভাই হত্যা না হয় বা রক্তে কারণ না হয়, এজন্য ইনশাল্লাহ আমরা দ্বিতীয়বার কোনো ইসরায়েলের পণ্য যেগুলো আছে আমরা অর্ডারও করবো না, ব্যবহার করবো না ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।
লাগানো জিনিস আরে আরে কিন্তু বাইরে এই টান দিলে কি হইব?
এটা কোথায় লাগাইতে পারি?
এই খোলাটা এদিকে দাও, খোলাটা এদিকে দাও।
দেখ আমি আবদার পাওয়ার রাখছি না, দেশ কিনলে করো আমি বুঝলাম না। কত বলছে
ঠিক আছে।
একটা করে রেডি করে রাখবো, টান দেবো উঠে যাবে।
একটা দিয়ে দেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কাস্টমার লেখা দেয় বলে কিনবেন না, এইরকম ইমানি দেখতে বুঝলেন না?
এই যে
এটার মধ্যে দেন একটা,
গ্লাসের সামনে
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আমরা সবাই মুসলমান, মুসলমানদের পক্ষ থেকে আমরা এসেছি। দেন দিতে আমাকে দেন। আমাদের টাকায় যেন কোনো মুসলমান ভাই রক্তার্জিত না হয়, ঠিক আছে? এটা আমাদের ইমানি দায়িত্ব। হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপরে
আপনারা দেখেন আমাদের মুসলমান ভাই সমস্ত কোক ফালায় আকিজ কোম্পানির মজু নিয়ে আসছে। আল্লাহ তাআলা ওনার ব্যবসার মধ্যে বরকত দান করুক, ঠিক আছে?
এই যে কোকা কোলা লোগোটা।
আমিন।
আল্লাহ তাআলা ওনার ব্যবসার মধ্যে বরকত দান করুক। আমরা এটাও দেখতে চাই না, এটা একটা অভিশপ্ত, ঠিক আছে? হ্যাঁ, অতএব কারণে
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। মুসলমানদের পক্ষে থাকবো, কোনো ইহুদিদের পক্ষে যাব না ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয়বার কোনো মাল অর্ডার করবো না ওদের ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
আর ওদের মা যদি আমাদের রাখা থাকে ওই আইলে ফিরাই দেবো, চেঞ্জ এক্সচেঞ্জ চেঞ্জ করে দেব।
জি ইনশাআল্লাহ, জি জি।
আমার টাকা তো ওরা
এতদিন যা করছেন করছেন, এখন আর
হ্যাঁ,
আমরা যদি না খাই চলবো কইতে, নিজের থেকে ঘৃণা করতে হইব।
ওটা দুর্বল হলেই তখন ওরে ক্ষমতায় যাবে।
আমরা ইসরায়েলের পণ্য খাবো না, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, নিজ যাইলে পণ্য আমরা ব্যবহার করবো, পণ্য খাবো না।
যেমন একটা সংসার আছে।
হবে। আমরা মুসলমানদের পক্ষ থেকে, ফিলিস্তিনের পক্ষ থেকে আসছি। আমরা কোনো ইসরায়েলদের কোনো পণ্য ব্যবহার করবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
ইনশাআল্লাহ আমার কাছে ওই ধরনের কোনো পণ্য নাই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। একটা এর আগে যেখানে
ইনশাআল্লাহ আমার এই তিন দোকানের মধ্যে এই যে আমার বড় ভাই ভালো জানে,
মাশাআল্লাহ
আমি ওই যে আমার নাতি আছে আলামিনের বড় ছেলে, সেভেন আপ খাওয়া বন্ধ, মানে হের এই ধরনের যত জিনিস আছে আলহামদুলিল্লাহ নিজে নিজে।
জি সব বন্ধ।
এই রে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঔষধ আমরা ব্যবহার করবো না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ইসরায়েলি কোনো পণ্য কুকুমুখ কেটে আধা জল ঢুকার দেয় বাইরে বাইরেও এটা ফালাই দিয়ে আসো, এমনি বলতে হবে। এটা হচ্ছে ইমানি দায়িত্ব, যারা বললাম ইমানি হক আয় যাবে
হ্যাঁ
এনে দাও আমাদের একটা
এনে এনে একটা লাগান।
না। না বিরোধের অপচয় করা যাবে না, মানে অপচয় একদম করা যাবে না, কারণ এটা হঠাৎ করে রাস্তাঘাট পাওয়া যেত না।
অনেক দরকার আছে আমার।
যা
এটা আমরা বেশিরভাগ দেবো মুদির দোকান আর কসমেটিকের, এইসব জায়গায় আমাদের এই গুরুত্ব বেশি।
না
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ধ্বংস করে ছাড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা মুসলমানদের পক্ষ থেকে আসছি, আমরা কোনো ইহুদিদের পণ্য ব্যবহার করবো না ইনশাআল্লাহ। হ্যাঁ,
কোকা কোলা, কোকা কোলা, পেপসি এগুলা
আমরা যেন আমাদের ভাইয়ের উপর হত্যার উপর আমরা যেন শরীক না হই ইনশাআল্লাহ।
তো এগুলা নিজে সচেতন হয় ভাই, অন্যজনকে সচেতন।
আমরা কোকা কোলা, সেভেন আপ পণ্য আমরা
আমাদের রক্ত দিয়ে আমাদের হোলি খেলাইতেছে, বুঝছেন? আমাদের টাকা চুইসা নিয়ে আমাদের মারতেছে।
যদি আমরা এগুলো ব্যবহার করি তাহলে মুসলমান রক্তের সাথে গাদ্দারি হবে।
কোকা কোলা, পেপসি এগুলা রাখবো না ভাই, ঠিক আছে? মানে ইসরায়েলের যেগুলা পণ্য এগুলা পুনরায় আর রাখবো না,
আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ।
যদি যে কোটার আগে থাকে।
আমাদের কাছে বহুত পণ্য আছে।
ঠিক আছে?
এই যে এই দোকানে একজন বলে আসো, ছোট্ট কেউ যায়, দোকানদার ভাই ভালো আছেন? আমরা মুসলমানদের পক্ষ থেকে আসছি, আমরা মুসলমান, কে বলেন? আমাদের টাকায় যেন আমার মুসলমান ভাইয়ের গায়ে গুলি না লাগে, তাহলে আমি হাসরের ময়দানে দায়ী থাকবো, কি বলেন? এই জন্য আমরা দ্বিতীয়বার ইনশাল্লাহ কোনো ইসরায়েলের পণ্য আমরা অর্ডার করবো না ইনশাল্লাহ, ঠিক আছে না?
কোকা কোলা, সেভেন আপ, স্প্রাইট যা আছে এটা বিক্রি করবো না, এটা ওদের ফেলাই দেবো, ফেলাই দেওয়ার দরকার নাই।
আল্লাহ বরকত দিবে ইনশাল্লাহ।
লাগাইছে
ওদেরকে বস্তায় করে রেখে দিয়ে ওদেরকে এক্সচেঞ্জ করে দেবো।
জি জি জি। এটা কোথায় দিব?
এনে লাগাই দেন, এই
এই যে এটা দেন, এই জায়গায় দেন।
পাবলিক সচেতন।
এই হালার কাছে গুড়ার বাকি দিতেছ। ওই এইটা বস্তা, এইটা বাইকের বস্তার মধ্যে করে রাখবো, এটা গাড়িটা গাড়িতে তুলে।
আমাদের দেশীয় পণ্য
সবাই না যায়, অল্প লোক যায়।
ভালো আছেন? আমরা মুসলমানদের পক্ষ থেকে আসছি।
দেখবেন না
ইসরায়েলের পণ্যগুলো আমরা ক্রয় করলে সেভেন আপ, কোকোকোলা আমাদের মুসলমান গায়ে গুলি করা হয়, এতে আমরা বহুত আমাদের গুনাহ হচ্ছে এবং আমাদের মুসলমানদের লস হচ্ছে। এই জন্য আমরা সামনে থেকে মুসলমানদের যে পণ্যগুলো আছে এগুলো ব্যবহার করবো ইনশাল্লাহ। মোজো আরও যেগুলো আমাদের আছে এগুলো আমরা ইনশাল্লাহ, ফ্রেশ পানি এগুলো আমরা ব্যবহার করবো, ঠিক আছে ইনশাল্লাহ। সামনে থেকে আমরা কোনো অর্ডার না রাখি।
একটা ই লাগাই দেন,
সেভেন আপ লাগিয়ে দিলাম। হ্যাঁ,
সেভেন আপ উপরে লাগাই দেন, সেভেন আপ ইত্যাদি পণ্য। ঠিক আছে কাকা? মানে আমার আপনার যে একটা আমার কোনো সময় ক্ষতি না হয়। এই ওয়ালের মধ্যে একটা লাগা, এই ওয়ালের মধ্যে একটা লাগান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মুসলমানদের পক্ষ থেকে আসছি, আমরা সবাই মুসলমান, কি বলেন? আমরা মুসলমানদের পণ্যগুলো ব্যবহার করব, নিজের দেশে উন্নতি করবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আমরা বেঈমানদের পণ্য ব্যবহার করে আমাদের নিজের মুসলমানের গায়ে যেন আমরা গুলি না করি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সামনে থেকে কোনো অর্ডার আমরা নেবো না ওদের ইনশাল্লাহ, নতুন করে।
এই যে এনে নিচে লাগে নাই।
নিচে দেখা যাবে, ওয়ালে লাগাই দিচ্ছি।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওইটাই।
দিয়ে দেন, একটা লাগাই দেন, একটা লাগাই দেন।
হ্যাঁ, আমরা মুসলমানদের পণ্য ব্যবহার করবো ইনশাল্লাহ, ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করবো না।
মানে দুই সাইকেল থাকে এগুলা ফেলাই দিব, ঠিক আছে? বসাই পরে গাড়ি
ওই দেশের পণ্যের উপরে দিই।
ওকে বড় ওকে কি আছে, ওকে দেন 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 দেন।
এখানে দিই।
যেটা আছে সেটাই বেচবেন, সেটাই কিনবেন। নিজের দেশের উন্নতি হবে, নিজের নাম থাকবে।
আয় না,
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ঠিক আছে না?
আমরা মুসলমানদের পক্ষ থেকে আসছি, ঠিক আছে?
আচ্ছা, আসেন।
আসলে আমরা বেঈমানদের পণ্য ব্যবহার করবো না, যারা মানবতার দুশ্মন, কি বলেন?
ইসরায়েলি পণ্য কোনো বেচা যাবে না।
এই পৃথিবীতে মানুষ হত্যা মহাপাপ। আসলে আমরা ইনশাল্লাহ ব্যবহার করবো না, সামনে থেকে অর্ডার নেবো না ইনশাল্লাহ।
সবই তো ইসরায়েলের পণ্য, এই জায়গায় সবই ইসরায়েলের পণ্য।
হ্যাঁ, এই লাগাই দাও।
এদিকে দোকানদার ভাই, আমরা সবাই মুসলমান, আমার টাকায় যেন মুসলমান ভাইয়ের গায়ে গুলি না চলে, ঠিক আছে না? এজন্য আমরা ইনশাআল্লাহ মুসলমানদের পণ্য ব্যবহার করব, বেঈমানদের কোনো পণ্য ব্যবহার করে আমরা ওদেরকে সাহায্য করবো না, ঠিক আছে? লাগাই দিলাম, আমরা দ্বিতীয়বার নতুন কোনো অর্ডার কাটবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। আমাদের মুসলমানদের বহু পণ্য আছে, মোজো, ক্লেমন, এগুলা ফ্রেশ। জি জি, আমরা ইনশাআল্লাহ ব্যবহার করব।
আর বিকল্প দুটাই আছে। দেখেন ওই পাশের গুলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে কেস।
হোটেলওয়ালা ভাই, আমাদের টাকায় যেন আমাদের মুসলমান ভাইয়ের গায়ে গুলি না চলে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা আমাদের মুসলমানদের পণ্য ব্যবহার করব।
আমরা তো টাকা চলে না আল্লাহ।
জি জি জি, পেপসি, সেভেন আপ, আর্টস এগুলো আমরা ব্যবহার করবো না ইনশাআল্লাহ। আমরা মুসলমানদের পক্ষে থাকবো, ঠিক আছে? হাসরের ময়দানে নবী সুপারিশ করবে ইনশাআল্লাহ। কি মাইক দেয় দেখছেন? সালামু আলাইকুম। আমরা বেঈমানদের কোনো পণ্য ব্যবহার করবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, যা ক্রয় করছি করছি, কিনলেও কিন্তু ওদের পণ্য আমরা ফ্রেশ আছে। এরপরে আমাদের যে পানিগুলো আছে, পানি ও সেভেন আপ, এগুলো আমরা ব্যবহার করবো, ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা যেহেতু মুসলমান
এটা বোধ হয় হেঁকা দেন, দেখবো বুঝি, বুঝলেন না? যারা দেখা যায় ভ্যান লাগান লাগবো। আরে মিলাদ মিলাদ দিলে বার করছে।
এটা আমরা পিছনে আয়, পিছনে হুজুর, সামনে যান, পিছনে আয় সব।
আসছি, মুসলমান, আমরা মুসলমানের পক্ষে থাকবো, ঠিক আছে ইনশাআল্লাহ? আমাদের টাকায় যেন আমাদের মুসলমান ভাইয়ের গায়ে গুলি না চলে, এটা আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা দ্বিতীয়বার কোনো ওদের কোনো পণ্য অর্ডার করবো
নিজেরা জীবন দিয়ে না, নিজের ভাই দেওয়া মানে নিজে দেওয়া।
বাস, কোনটা আমাদের কোনটা দেখবো ইনশাআল্লাহ। টয়োটা গাড়ি বাদ, এটা টয়োটা নাকি?
একটাই লাগাও।
আমাদের নিজের টাকায় যেন আমার মুসলমান ভাইয়ের গায়ে গুলি না চলে, এটা আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এজন্য আমরা ওদের কোনো পণ্য দ্বিতীয়বার অর্ডার করব না, ব্যবহার করব না। জি
বাইরে দেন তাহলে সবাই দেখতে পারবে। এই যে
ভাই, একটা
এই আর্ট পোস্টার কই? এটা পোস্টার দেখি। এই যে, এই যে দেখি লাগান।
মেলা দোকান আছে।
ঠিক আছে, লাগানো আছে, লাগাইলে ওনার ভিতরে থাকবে।
ঠিক আছে, হ্যাঁ
দেওয়া হয়।
দেন দেন, ঠিক আছে।
জমাই রাখেন হচ্ছেন ভাই, জমাই রাখেন।
মুসলমান ভাইয়েরা, আমাদের টাকায় যেন আমাদের মুসলমান ভাইয়ের গায়ে গুলি না চলে, তাহলে এটা আমাদের গুনাহগার হবো আমরা, ঠিক না? এজন্য আমরা দোকানে ওদের কোনো পণ্য ব্যবহার করব না এবং অপর ভাইকে ব্যবহার করতে দেব না।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমরা কোকাকোলা, সেভেন আপ সব বয়কট করবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
এই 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 কে যাই কে লাগা লাগা ওখানে কোনটা এই বড় একটা লাগা আছে, তারপর ঠিক আছে, বেশি লাগালে আবার
বেশি লাগান না, ওইদিকে লাগান না।
ঠিক আছে, ঠিক আছে, চলেন। খাবো না ইনশাআল্লাহ। আমরা ওদের পণ্য ব্যবহার করবো না, লাক্স সাবান ব্যবহার করবো না ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশি পণ্য আমরা ব্যবহার করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ কে কসমেটিক্স ব্যবহার করা কে আর টিকবক বাংলাদেশি এরই মারবা।
আমরা সবাই মুসলমানের পক্ষে, কি বলেন ইনশাআল্লাহ? এই জন্য ইসরায়েলে কোনো পণ্য আমরা ব্যবহার করবো না, ওদের পক্ষেও থাকবো না। সামনে থেকে আমরা কোনো অর্ডার দিব না, ঠিক আছে ইনশাআল্লাহ? মুসলমানদের বহুত পণ্য আছে, আমরা সেগুলো ব্যবহার করবো, নিজের দেশের উন্নতি করবো ইনশাআল্লাহ, মুসলমানদের পক্ষে থাকবো।
আমরা সামনে না যাই, পিছনে সামনে না যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। আমরা মুসলমানদের পণ্য ব্যবহার করব, অন্য কোনো অর্ডার কাটবো না, ঠিক আছে?
হ্যাঁ, নাই আমি রাগেন ইসরায়েলি পণ্য বেচবো না, লাভ যাতে
জি জি জি, লাভ যত। আমরা বেঈমানদের পণ্য ব্যবহার করবো না, মুসলমানদের পণ্য ব্যবহার করবো।
কোন ইসরায়েলি পণ্য বিক্রি করা যাবে না।
হ্যাঁ,
মুসলমান বাংলাদেশের পণ্য আছে, এগুলো ব্যবহার করবো, ঠিক আছে? একটা ঋণ লাগাই দেবো, সেটা লাগাই দেবো,
ওই জায়গায় লাগান, ওই
ওই পানি উপরে। আমরা সেভেন আপ, কোকা কোলা বর্জন করবো, ঠিক আছে? লাক্স সাবান, বেঈমানদের কোনো পণ্য ব্যবহার করবো না,
ইন্ডিয়ান ইন্ডিয়ান চ্যানেল দেখবো না।
মুসলমানদের পণ্য ব্যবহার করবো, হ্যাঁ ইনশাআল্লাহ। আমরা মুসলমান, আমাদের টাকায় যেন কোনো মুসলমানের গায়ে গুলি না চলে, আমরা খেয়াল, আমরা সবাই মুসলমান, মুসলমানদের পক্ষে থাকবো, বেঈমানদের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। আমাদের টাকায় যেন আমার মুসলমান ভাইয়ের গায়ে গুলি না চলে, কি বলেন? তাহলে আমরা বড় ব্যর্থ হয়ে যাব। এই জন্য আমরা ওদের কোনো পণ্য ব্যবহার করব না, অপরকে করতেও দেবো না ইনশাআল্লাহ। বিশেষ করে পানি ও কোকা কোলা, সেভেন আপ এগুলো আমরা বর্জন করবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দোকানদার ভাই, আমরা ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করবো না, মুসলমানদের পণ্য ব্যবহার করবো, ঠিক আছে? আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। আমরা মুসলমান, মুসলমানের পক্ষে থাকবো। আমার টাকায় যেন কোনো মুসলমানের গায়ে গুলি না চলে। ইসরায়েল আমাদের মুসলমানের গায়ে আমাদের টাকা দিয়ে, আমাদের অর্থ দিয়ে আমাদের ভাইদের উপরে ওরা গুলি চালায়। অতএব কারণে ওদের কোনো পণ্য আমরা ব্যবহার করবো না। আজকে থেকে সব বয়কট করলাম, ঠিক আছে? আমরা কোনো নতুন অর্ডার করবো না ইনশাল্লাহ। লাক্স সাবান, কোকাকোলা, 7 আপ যেগুলো আছে, কলগেট, ক্লোজ আপ, এগুলো সব আমরা বয়কট করবো ইনশাল্লাহ। দোকানদার ভাই, আমরা বেইমানদের কোনো পণ্য ব্যবহার করবো না, হ্যাঁ, এবং কোনো অর্ডার আমরা নেবো না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বরকত দেবে। আমার টাকা যদি আমার মুসলমান ভাইয়ের গায়ে গুলি চলে, তাহলে হাসরের ময়দানে আমার জবাব দেওয়া লাগবে। ওরা হাজার হাজার শিশু এবং আমাদের মা বোনদেরকে হত্যা করতেছে। আমরা সচেতন থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? লাগাই দেবো। আমরা মুসলমানদের পণ্য ব্যবহার করবো, বেঈমানদের পণ্য ব্যবহার করবো না। ওই বিকাশ মুখে লাগাই দেবো। আমরা মুসলমানদের পক্ষে থাকবো। আমাদের টাকায় যেন কোনো মুসলমানের গায়ে গুলি না চলে, ঠিক আছে না? আমরা যেহেতু মুসলমান, আমরা সবসময় মুসলমানদের পক্ষেই থাকবো। দোকানদার ভাই, আমরা দ্বিতীয়বার কোনো ওদের মাল অর্ডার করবো না, ঠিক আছে? আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ নিজে মানবো, অপরকে মানার জন্য অনুরোধ করবো।
জি, বিশেষ করে ল্যাকটোজেন, এটা আমাদের না, ওদের। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। বরকতের মালিক আল্লাহ তাআলা। কোথায় দিবে? জি, আমরা যারা আছি আমরা ইসরায়েলের পণ্য ব্যবহার করবো না।
বড় লাগানো আছে। আমরা কোকা কোলা, 7 আপ, তারপরে স্প্রাইট, মেরিন্ডা, মেরিন্ডা তো বাংলাদেশ বড় না,
না, মিরিন্ডা, মিরিন্ডা ইসরায়েলি।
মেরিন্ডা জানি।
মিরিন্ডা ইসরায়েলি। ওইটা পরবর্তী আর অর্ডার নেবেন না। যেমন আমাদের টাইগার আছে, স্পিরিট আছে।
ঠিক আছে, ঠিক আছে। আমাদের বাংলাদেশের সম্পদ ওরা নিয়ে যাচ্ছে।
আমাদের স্যার কোথায়? স্যার,
আচ্ছা, ভালো করে লাগে এটা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ সবাই ভালো রাখুক।
আমরা বেঈমানদের কোনো পণ্য ব্যবহার করবো না। আমাদের টাকায় যেন আমাদের মুসলমান ভাইয়ের গায়ে গুলি না চলে, ঠিক আছে? আমরা সবাই খেয়াল করব।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা বেঈমানদের পণ্য ব্যবহার করব না। আমাদের টাকায় যেন আমাদের মুসলমান ভাই গায়ে গুলি না চলে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
বিকাশের ব্যানারগুলো লাগাই দেন হুজুর।
আচ্ছা, বিকাশ,
হ্যাঁ, বিকাশের ব্যানারগুলো লাগাই দেন।
বিকাশের ব্যানার উপর লাগাই দেন। আবার নগদ, ঠিক আছে না? নগদ আমাদের দেশীয় পণ্য নগদ ব্যবহার করব, নগদ নগদ, ঠিক আছে? ইনশাআল্লাহ।
বিকাশের ব্যানার লাগাই দেন।
ব্যবহার করব, মুসলমানদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
বিকাশে দেন বাক্য, বিকাশে দেন
আমরা বেঈমানদের পক্ষে থাকবো না। বিকাশ আল্লাহ তৌফিক দান করুন। আমরা মুসলমানদের পক্ষে থাকবো। আমার টাকা, আমার একটা টাকার ভ্যাট যেন মুসলমানদের গায়ে গুলি না চলে, তাহলে হাসরের ময়দানে আমাকে জবাব দিতে হবে।
আমরা নিজে মানবো এবং অপরকে ভাই অনুরোধ করবো যে মানার জন্য।
ইনশাআল্লাহ।
ঘরে ঘরে উদ্যোক্তা হবো সবাই।
জি, কসমেটিকে ভাই, আমরা মুসলমানদের পণ্য ব্যবহার করব, বেঈমানদের কোনো পণ্য ব্যবহার করব না, ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা যে সমস্ত পণ্য ক্রয় করছি দ্বিতীয়বার আমাদের কোনো অর্ডার দেবো না, ঠিক আছে না? হ্যাঁ, আমরা মুসলমানের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, বেঈমানদের প্রোডাক্ট ব্যবহার করবো না ইনশাআল্লাহ, কোনো অর্ডার দিব না। কোকাকোলা, 7 আপ, ঠিক আছে। আমরা ওদের পক্ষে থাকবো না, আমরা মুসলমানদের পক্ষে থাকবো, ঠিক আছে না? হ্যাঁ, লেখতে চলতো না, ঠিক আছে? কোথায় দেবো?
নিচে লাগাই দেন, গ্লাসের নিচে লাগাই দেন।
হ্যাঁ, বিকাশ বাদ, ঠিক আছে? নগদ।
না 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 না,
নগদ ব্যবহার করবো না, ওদেরকে সাহায্য করবো না, আমরা মুসলমানদের পক্ষে থাকবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমাদের টাকায় যেন, জি জি, আমাদের টাকায় যেন আমাদের মুসলমান ভাই গায়ে গুলি না চলে।
এক জায়গায়
জি, অবশ্যই অবশ্যই।
আমার মনে হয় যে আমাদের নিজেকে অস্তিত্ব ঠিক রাখতে হলে ট্রাম্পের ছবিটা ওখান থেকে বাদ দিয়ে দেবে, কারণ উনি মুখ দিলে আমাদের রাখাটা খুব কঠিন। সাধারণ না ভাই,
দেওয়া যাবে না ভাই।
ওই তো গুরু নায়ক আছে, তো নায়ক। না মানে ঠিক আছে, সব বস্তু ঠিক আছে, কিন্তু বেঈমানদের সাথে আপোষ করা মুসলমানদের কোনো কাম না, এটা বুঝতে হইব, ঠিক আছে? আমরা মুসলমানদের পক্ষে থাকবো, ঠিক আছে? ওদের কোনো পণ্য ব্যবহার করবো না, যদি কোনো থাকে আমাদের একটি ব্যবস্থা। আমরা মুসলমানদের পণ্য ব্যবহার করবো, মুসলমানদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
হ্যালো, ও সিকিউরিটি।
রাষ্ট্রীয় পর্যায়ে ওনার কথাটা অনেক গুরুত্বপূর্ণ।
ইমান পাকা করি ইমান এখনো পাকা হয়নি আমাদের, ওরা বেঈমান।
আমাদের ইন্নু সাহেবকে ঠিকই রাখতে হলে ওনার ছবিটা বাদ দিতে হবে।
ইউনুস আমাদের ইউনুস সাবজেক্ট না, ইউনুস
সাবজেক্ট না।
আমাদের হচ্ছে পণ্য, হ্যাঁ, ইসরায়েলি পণ্য।
মুসলমান, মুসলমান সাবজেক্ট নাকি? মুসলমান নাকি?
ধন্যবাদ।
মুসলমান নাকি এটা সাবজেক্ট হবে?
আচ্ছা।
দোকানদার ভাই, আমরা মুসলমানের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা
ইনশাআল্লাহ।
বিকাশ ব্যবহার করবো না, নগদে যাব।
মুসলমানদেরকে সাহায্য করবো। আমাদের টাকায় যেন কোনো মুসলমান ভাই গায়ে গুলি না চলে।
বিকাশের লেনদেন বন্ধ করতে হবে।
আমরা নগদ শুরু করবো ইনশাআল্লাহ,
বিকাশ তো ব্যাংক,
ওরা তো লাভ ইসরায়েল পেতেছে।
নগদ শুরু করবো আস্তে আস্তে। হ্যাঁ,
আপনি নগদ প্রচার করেন।
নগদ করবো ইনশাআল্লাহ।
নগদ রকেট এটা তো বাংলাদেশি।
নগদ আপনি বেশি বেশি ইয়ে করবেন।
আমাদের
করার ক্ষেত্রেও যদিও 1 টাকা 2 টাকা হয়, এটাও আমরা বেঈমানদেরকে সাহায্য করা হয়। আমাদের টাকায় যেন আমাদের মুসলমান ভাই গায়ে গুলি না চলে। আমরা জিলেট ব্যবহার করবো না, জিলেট বেঈমানদের পণ্য। আমরা সার্ফ ব্যবহার করবো ইনশাআল্লাহ।
আমরা নিজে মানবো এবং অপরকে বলবো যে
এই ব্যাংকটা বলে আমার
ঠিক আছে ইনশাআল্লাহ।
মানার জন্য অনুরোধ করবো।
লিখছি।
না না না, তাহলে দেওয়া যাবে না ভাইয়া, তাহলে দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
ব্যবহার করবো, নিজের দেশের পণ্য ব্যবহার করবো ইনশাআল্লাহ। ঠিক আছে না? জিলেট আমাদের দেশের পণ্য, নগদ আমাদের, বিকাশ কিন্তু মুসলমানদের পণ্য।
আমরা বেশি বেশি বলবো নগদ, আমাদের দেশি পণ্য।
কামাল ভাই, 7 আপ, কোকা কোলা চলতো না,
আমার বাসায় একটা লাগাবো।
তাই না?
এই জুতার মধ্যে, এই যে জুতার মধ্যে ইহুদি জুতা কোনো ব্যবহার করা যাবে না, বুঝলো?
বাটা এফএক্স।
বাংলাদেশে থেকে ইন্ডিয়া তারা ব্যবহার করা যাবে না।
এই কইরে কামাল করে, এই এটার ভিতর লাগা, ওটা দিয়ে কি করবেন?
এই দোকানের ভিতরে একটা লাগাই দাও, এই দোকানে একটা লাগাই দাও।
আমরা দেশি পণ্য ব্যবহার করবো ইনশাআল্লাহ।
কি লাগাই দিবি একটা?
এবারটা তো আমার টাকা নাই, আমি কি দিয়ে কিনবো পণ্য?
লাগাই দাও।
এখানে দেন একটা।
আপনার ডাকে
আচ্ছা,
নিজের দেশের পণ্য ব্যবহার করব। লাগাই দেন।
ওই দোকানে একটা লাগাই দাও। ইতালি পণ্য বিক্রি করা যাবে, ইতালি লাগাই দাও।
কসমেটিকের দোকানে
ডাক্তার সাহেব,
ভালো ভালো
আমরা মুসলমানদের পক্ষ থেকে আসছি, কোনো পণ্য ব্যবহার করব না, আমরা ওদেরকে সাহায্য করবো না ইনশাআল্লাহ।
পণ্য আছে কোনো কিছু?
হ্যাঁ, আমরা মুসলমানদেরকে সাহায্য করব। আমার টাকায় যেন আমাদের মুসলমান ভাই গায়ে গুলি না চলে।
আসেন।
নাম্বার থাক, নাম্বারও দুয়ের পানি খাইব নি।
নাম্বার ওই পাশেও আছে।
ইনশাআল্লাহ বেঈমানদের পক্ষে থাকবো না।
ইনশাআল্লাহ।
লাগাই এরা জয় বাংলাদেশ না, ইসলামের জয়।
আমরা নিজে মানবো এবং অপরকে বলবো, অনুরোধ করবো মানার জন্য।
এই এই এইখানে চার পাঁচটা লাগান, চার পাঁচটা লাগাও। ও বাবা, এই খাবার
এই গাড়ি যাইতে দেন, গাড়ি যাইতে দেন।
হুজুর, এই তো আন্দার খালি জানি পণ্য বিক্রি করেন।
ভাই জিরাবো থেকে লোক আইবো,
ও
আমরা ব্যবহার করবো না, ঠিক আছে?
আছে নাকি? এই যে নাই সেভেন আপ ইসরায়েলি পণ্য, এই সেভেন আপ, কোক, স্প্রাইট ইসরায়েলি পণ্য।
আচ্ছা, পরবর্তী আমরা অর্ডার নিব না, আর অর্ডার নিব না ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে,
এই ওরা আইলে ধরো ভাই, অকমাল আইলে অকমাল ফিরাই দিয়ে দিবি, আইলে মাল ফিরাই দিবি মাল।
আমরা আর অর্ডার নিব না ইনশাল্লাহ।
কেলেমন খাচ্ছি।
হ্যাঁ, বাংলাদেশ।
না দেওয়া যাবে না।
আপনার যখন পণ্য থাকবে না তখন আমাদের বাংলাদেশি পণ্যটাই চলবে বেশি।
মুসলমানের পক্ষে থাকবো, মুসলমানের পণ্য ব্যবহার করবো, বেঈমানদের কোনো পণ্য আমরা ব্যবহার করবো না ইনশাল্লাহ।